কবিতার নাম অসময়, লিখেছি আমি আশিক। থেমে গেছে সময়, আমি নিজেই আটকে আছি কোনো এক মরীচিকায়। থেমে নেই কিছুই, শুধু থেমে গেছে এই আমি। তোমাদের এই ব্যস্ত শহরে হাজার কোলাহলের ভিড়েও নিজেকে প্রচণ্ড একা মনে হয়। সত্যিই কি শহর ব্যস্ত, নাকি ব্যস্ত আমরা যেই যেই? আর দোষ দিচ্ছি শহর বা সময়ের। সময় অসময় কি প্রচণ্ড হতাশা। কেনই বা জন্ম হলো আর কেনই বা মৃত্যু হবে তাও অজানা। কেন আমরা বেঁচে আছি আর গন্তব্যই বা কোথায়, যেন এক ভয়ঙ্কর অসময়। হে মানুষেরা, পৃথিবীতে চলছে অসময়, কেউ কারো নয়। একে অপরের সাথে হিংসে করা ছাড়া আর কোনো মহর্ষ গুণ নেই আমাদের। আর এই হিংসের আগুনে জ্বলে পুড়ে ছাই হচ্ছে পৃথিবী কিংবা মানুষরাই। পৃথিবীর এই অসময় ঠেকাতে যতই চেষ্টা করো মানুষেরা, তোমরা পারবে না। ব্যর্থ হবে বারবার, বহুবার, কেননা তোমরা মানুষ থেকে হয়ে উঠেছ অমানুষ, আর সময়কে বানিয়েছ অসময়। কেমন লাগে মানুষেরা পোহাতে এই অসময়? নিশ্চয়ই ভালো নয়। তোমাদের এই সমাজ এই সময় কিছুই দেয়নি আমায়। পৃথিবীটা মায়ের মতো সুন্দর নয়, চলছে ভয়ঙ্কর অসময়।